ভালোবাসার গল্পগুলোর শেষ কোথায় হয় সেটা কেউ কি সত্যি জানে? কিছু প্রেম পূর্ণতা পায়, কিছু প্রেম সময়ের আড়ালে হারিয়ে যায়, কিন্তু কিছু ভালোবাসা থেকে যায় হৃদয়ের গহীনে, নিঃশব্দ অথচ অমলিন। আমার গল্পটা ঠিক কোথায় শেষ হয়েছে তা আজও আমি ঠিক বুঝতে পারিনি, কিন্তু আমি জানি ভালোবাসাটা শেষ হয়নি। আজও আমি সেই সব দিনের প্রতিটি মুহূর্ত স্পষ্ট মনে করতে পারি। আমার আর তিয়াশার গল্পটা শুরু হয়েছিল খুব সাধারণভাবেই। কলেজের প্রথম দিন একটা অচেনা নতুন পরিবেশে প্রবেশের উত্তেজনা আর দ্বিধা নিয়ে আমি ক্লাসরুমে ঢুকলাম। চারপাশে হইচই, নতুন বন্ধুত্বের হাতছানি। কেউ কেউ ইতিমধ্যেই নিজেদের গোষ্ঠী বানিয়ে ফেলেছে, কিন্তু ক্লাসরুমের এক কোণে চুপচাপ বসেছিল সে। হঠাৎ করেই ওর চোখে চোখ আটকে যায় আমার। এক মুহূর্তেই ওর চোখের দিকে তাকিয়ে বুঝেছিলাম এই মেয়েটা আলাদা। ওর চোখ দুটো ছিল অদ্ভুত, এক অন্যরকম অভিমানের চোখ, যেন হাজারো না বলা কথারা লুকিয়ে রয়েছে সেখানে। আমি পাশে গিয়ে বসলাম। ও আমার দিকে একবার তাকিয়ে আবার বইয়ের পাতায় ডুবে গেল। তুমি কি সবসময় এত চুপচাপ থাকো? আমি জানতে চাইলাম। তিয়াশা চোখ তুলে তাকালো, তারপর শুধু মৃদু হাসল। সেই হাসির মধ্যে কি ছিল জানো? এক রাশ না বলা কথা। এরপর ধীরে ধীরে আমরা বন্ধুত্বের মোড়কে বাঁধা পড়ি। কিছু সম্পর্ক বয়ে যায় সময়ের স্রোতে, অজান্তেই গভীর হয়ে ওঠে। আমাদের বন্ধুত্বটাও ঠিক তেমনই ছিল। কলেজের প্রতিটা দিন আমরা একসঙ্গে কাটাতাম। ক্লাসের ফাঁকে, লাইব্রেরির নির্জনতায়, কলেজের ক্যান্টিনের জম্পেশ আড্ডায় আমরা ধীরে ধীরে পরস্পরের অস্তিত্বে মিশে যাচ্ছিলাম। কখন যে বন্ধুত্বটা অন্য কিছুর দিকে মোড় নিল বুঝতেই পারিনি। শুধু জানতাম ও পাশে থাকলেই একটা অদ্ভুত শান্তি অনুভব করি, যেমনটা মায়ের কোলে মাথা রাখলে পাওয়া যায়, যেমনটা অন্ধকার রাতে খোলা আকাশের দিকে তাকিয়ে থাকলে পাওয়া যায়, ঠিক সেই রকম।
তিয়াশা ছিল সংযত স্বভাবের। আগেই বলেছি যে ওর চোখে ছিল এক রাশ অভিমান, যা সহজে পড়ে নেওয়া যেত না। তবে মাঝে মাঝে ও যখন খুব হাসত তখন মনে হতো যেন কোনো অজানা বেদনাকে সে আড়াল করতে চায়। আমি কখনো জানতে চাইনি ওর অতীত কেমন ছিল। শুধু এটাই জানতাম যে ও আমার কাছেই তার সবচেয়ে সহজ রূপটি মেলে ধরে। একদিন বিকেলে কলেজের ছাদে দাঁড়িয়েছিলাম আমরা। হালকা বাতাস বইছিল চারিদিকে, আকাশে মেঘের আনাগোনা। হঠাৎ তিয়াশা বলল, তুমি কি কাউকে কখনো এতটা ভালোবেসেছ যে তাকে ছাড়া বাঁচতে পারবে না? আমি একটু হাসলাম, তারপর বললাম, কেন, তুমি কি কাউকে ভালোবেসে ফেলেছ নাকি? ও চোখ সরিয়ে নিল, তারপর বলল, জানি না। আমি জানতাম ও আমার কথাই বলছে, কিন্তু আমরা কেউই কখনো ভালোবাসে কথাটা একে অপরকে বলিনি। হয়তো ভয় ছিল, হয়তোবা নিঃশব্দ ভালোবাসায় আমাদের ভাষা ছিল। আমি জানতাম তিয়াশা আমায় ভালোবাসে, তিয়াশাও জানতো আমি ওর জন্য পাগল। তবুও আমরা কেউ কোনোদিন বলিনি। সময় গড়িয়ে গেল, কলেজ শেষ হলো, আমিও বাইরে চলে এলাম কাজের জন্য। দূরত্ব তৈরি হলো, কথা কমে এলো, কিন্তু অনুভূতিটা একই রয়ে গেল। মাঝে মাঝে কথা হতো, কিন্তু সেই আগের উষ্ণতা থাকতো না। হয়তো সময়ের ব্যবধান, হয়তোবা বাস্তবতার চাপ আমাদের আলাদা করে দিয়েছিল। তিয়াশা অবশ্য মাঝে মাঝে মেসেজ পাঠাতো, জিজ্ঞাসা করত আমি কেমন আছি। আমি সংক্ষেপে উত্তর দিতাম, ভালো, তুমি? ও বলতো ভালো আছি। তবুও আমি জানতাম সে ভালো নেই। তারপর অনেক দিন কেটে গেছে। একদিন হঠাৎ একটা চিঠি এলো আমার কাছে, তিয়াশার লেখা শেষ চিঠি। হাত কাঁপছিল আমার। চিঠিটা খুললাম, ভিতরে একটাই লাইন লেখা, তুমি কি কখনো কাউকে এতটা ভালোবেসেছ যে তাকে ছাড়া বাঁচতে পারবে না? চিঠির সঙ্গে একটা কার্ড, ওর বিয়ের নিমন্ত্রণপত্র।
কিছু কিছু গল্পের শেষ পাতা কখনো লেখা হয় না। কিছু মানুষ দূরে থেকেও হৃদয়ের সবচেয়ে কাছাকাছি থেকে যায়। তিয়াশা হয়তো অন্য কোথাও অন্য কারোর সঙ্গে জীবনের গল্প লিখছে, আর আমি আজও সেই শেষ চিঠিটা হাতে নিয়ে এক অদৃশ্য প্রশ্নের উত্তর খুঁজে চলেছি।